রেডি হয়ে গেছি এন্ড আমরা বের হয়ে যাব। আর আপনারা অবশ্যই অবশ্যই পুরো ব্লগ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my new video. And আমি অনেক দিন পরে আমাদের কক্সবাজার ট্রিপের সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। জানি একটু লেট হয়ে গেছে, because আমি ব্লগ এডিট করতে খুব বেশি আলসেমি করি, আর আমার ব্লগ এডিট করতে গেলে বোঝা যায় যে সত্যিকার অর্থে আমি কতটুকু অলস এইসব কাজে। তবে আমি সব কাজে অলস না, আমি আমার প্রফেশনে একদম আমার 100% দেই। তবে যারা মনে করেন ব্লগ করা অনেক ইজি, তাদেরকে বলবো ভয়েস ওভার দিয়ে ভিডিও করাটা অনেক বেশি প্যারা এবং অনেক কষ্টের একটা কাজ, যারা করে তারাই জানে। কক্সবাজার ট্রিপের ফার্স্ট দিন আমাদের খুবই ভালো কাটে এবং আমরা সেদিন রাতে ডিনার করে সরাসরি হোটেলে চলে যাই। দেন এটা ছিল পরের দিন সকালবেলার ব্রেকফাস্ট, যেটা আমরা লেট মর্নিং ওঠার কারণে হোটেলে বসেই করে নেই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে কক্সবাজারের ডে 2 অ্যান্ড ডে 2 নিয়ে আমি একটা ছোট্ট ব্লগ বানানোর চেষ্টা করছি আপনাদের সাথে। সো হ্যাঁ, একটা পলি লাগবে মোবাইল রাখার জন্য। হচ্ছে হোটেল থেকে রাস্তা রাস্তা করে বের হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজতেছে অ্যান্ড এখন চলে আসছি বিচে। প্রচুর গরম বাইরে, প্রচুর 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 গরম অ্যান্ড এখানে আসার পরে একটু নর্মাল লাগতেছে। আর হোটেলে তো অবশ্যই এসি আছে, তাই ঠান্ডা, বাইরের গরমটা বোঝা যায় না। সো এই যে আমরা চলে আসছি বিচে, সবাই ব্লগটার সাথে থাকবেন, অল্প অল্প যতটুকু পারে আপনাদের সাথে আমি শেয়ার করার ট্রাই করব। সো অনেক বেশি ভালো লাগতেছে। ইমরান, আসো আমরা ব্লগে কথা বলি। সেখানে সবাই গোসল করতেছে এন্ড ইমরান, হ্যাঁ আমি আপাতত জুতাটা নিয়ে থাকি। আর তুমি এত দূরে রাখছো কেন জুতা? হারাই ফেলবে। এই মোটু, কি করে এখানে?
বোম মানে বোম, বোম এক একটা বানায়। ঠিকই।
ওদের বাবা ছেলের এই খুনসুটিগুলো আমার দেখতে খুবই ভালো লাগছিল, তাই আমি ক্যামেরা বন্দি করে রাখি। আর এই ব্লগগুলো আমি আরও একটা কারণে করি, যেন এই সুন্দর টাইমগুলো আমি স্মৃতি হিসেবে ধরে রাখতে পারি। মানুষের জীবনটা খুবই ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনটাতে যত বেশি স্মৃতি ধরে রাখা যায়, ততই আমাদের মনটা ভালো থাকে। আর আমার এই মুহূর্তগুলো এতটাই ভালো লাগছিল, তাই আমি ভিডিও না করে পারি নাই। আসলে এই টাইমিংটাতে কখনো মানুষের ফিলিংসটা বলে বোঝানো যায় না। ফ্যামিলির সাথে সময় কাটানোটাই অন্যরকম একটা অনুভূতি। এখানে আমি আমার পেজের নাম লিখে এক্সপার্ট বিউটি বাই এমি, সবাই তো জানেনই, যারা জানেন না তারা অবশ্যই আমার ভিডিও দেখে আমার পেজটা একটু ঘুরে আসবেন। এক্সপার্ট বিউটি বাই এমি আমার পার্লারের পেজ। প্রায় 2 ঘন্টা সাগরের ডোবাডুবির পর আমরা হোটেলে চলে যাই, দেন আমরা লাঞ্চ করে বের হয়ে যাই।
সো হ্যালো সবাইকে, আমরা বিচ থেকে চলে আসছি অ্যান্ড বিচে এত বেশি পরিমাণে এনজয় করেছি আমরা, সো অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। এখন চলে যাব আমরা ইনানির দিকে। ইনানি বিচে না গেলে কক্সে আসার মজাটাই নাই। সো কক্সবাজারের সব থেকে সুন্দর সুন্দর জায়গাগুলোতে এখন যাব, আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। অ্যাকচুয়ালি আমরা খুব বেশি এনজয় করতেছি, সো ওইভাবে ব্লগের ভিডিও নেওয়া হচ্ছে না। তো আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি অ্যান্ড আমরা বের হয়ে যাব। আপনারা পুরো ব্লগটা মিস করবেন না অ্যান্ড ব্লগটার সাথেই থাকবেন। সো এখন আল্লাহ হাফেজ।
আমরা টমটমে করে ডলফিন মোড় যাই, আর ওইখান থেকে ইমরান বাইক ভাড়া নেয়। কক্সবাজারে সবাই জানেন যে ইনানিতে যাওয়ার সময় বাইক ভাড়া নেওয়া যায়। আমরা বাইকে করে চলে যাই ইনানির দিকে। আর ইনানির রাস্তাটা যে এত সুন্দর, আমি আগে অনেক ভিডিওতে দেখেছিলাম ইনানি যাওয়ার এই রাস্তাটা অনেক সুন্দর হয়, বাট আমি ফার্স্ট টাইম নিজের চোখে দেখে আসলাম। সত্যি অসাধারণ একটা রাস্তা। অ্যান্ড আপনার এই রোডটাতে যাইতে মনে হবে যে ইস, এখানে একটু নামি, এখানে একটা পিকচার তুলি। ইভেন আমরাও নেমেছিলাম, আমরা অনেক ছবি তুলেছিলাম এখানে নেমে। সো ইনানির ব্লগটা আপনারা আমার নেক্সট লাস্ট ব্লগে দেখতে পারবেন। আমি আরেকটা ব্লগ বানাবো, যেটা হচ্ছে কক্সবাজার একদম লাস্ট ব্লগ হবে। আজকে বেশি লং করছি না ভিডিওটা।
সো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটাতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করবেন আর সাপোর্ট করতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন। Tata, take care, have fun everyone and Allah Hafiz.